হ্যালো আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা চলে আসবো ইউটিউব ব্যানার কিভাবে তৈরি করে, কিভাবে বানায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তারপরে বুঝতে পারবেন কিভাবে তৈরি করে, কিভাবে বানায়। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন তাদের জন্য ভিডিওটা অনেক সুন্দরভাবে বানাইতে পারবেন। আমি যেভাবে ভিডিওটা বানিয়েছি এইভাবে সুন্দর ঠিক আপনারাও বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, আজকে চলে যাওয়া যাক। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন।
আপনারা প্লে স্টোর গিয়ে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে নেবেন, তারপর কোনা টিপ দিবেন, ডিলিট করে দিবেন, নিউ টেক্সট ওকে। তারপর 3 ডট কমে ক্লিক করবেন, তারপরে ইমেজ সাইজ কাস্টমার, এবারে ইউটিউব ব্যানার ওকে। তারপর কোনায়, তারপর কালার অপশন, আপনার যা কালার ভালো লাগে কালার ক্লিক করবেন, আপনার মতামত দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে প্লাস আইকনে ক্লিক করবেন, ফর্ম গ্যালারি চলে যাবেন। আসার পরে অনেকগুলো ইমেজ পাবেন, আমি সাইডে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। ওখানে কোনায় চলে যাবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে আপনারা রিলেটিভ সাইডে চলে যাবেন, আপনি যোগ দিয়ে বাড়িয়ে নেবেন, টিক চিহ্ন টিপ দিয়ে দিবেন। তারপর আপনারা কালার অপশনে চলে যাবেন। কালার অপশনে যাওয়ার পর আপনারা অনেক ধরনের কালার আছেন, আপনারা বেছে নেবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনারা আবার তালা অপশনে চলে যাবেন, তালা অপশনে তালা লাগিয়ে নেবেন। তালা লাগানোর পর আবার প্লাস আইকনে চলে যাবেন, ফর্ম গ্যালারি। আরেকটি ইমেজ আছে, এটি দিয়ে দিব, এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এটাকে একটু বড় করে নেবেন, বড় করে নেব। আপনারা চলে যাবেন কালার অপশন, নিচে গেলে আপনারা পাবেন কালার অপশন। আপনার যেটা ভালো লাগে সেই কালার দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। আবার তালা অপশন চলে যাবেন, তালা অপশন আবার নিচে টান দিয়ে ধরে টান দিয়ে দিবেন, টান দিয়ে দিলে ওকে হয়ে যাবে, তালা লাগিয়ে নেবেন। তারপর আবার প্লাসে যাবেন, সাবারের অপশনে চলে যাবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। এটাকে একটু বড় করে নিয়ে কোনা করে বসিয়ে দিবেন। বসানোর পর আবার আপনারা তালা অপশনে চলে যাবেন। তালা অপশনে চলে যাওয়ার পর আবার নিচে টান দিয়ে দিবেন, তালা লাগিয়ে নেবেন। আবার আপনারা ফর্ম গ্যালারিতে চলে যাবেন, আবার একটি ইমেজ দিয়ে দিবেন, সুন্দর একটি ইমেজ সাইডে লাগিয়ে দিবেন। ইমেজটি ছোটো করে বসিয়ে নেবেন, একদম ছোটো করে বসিয়ে নেবেন।
সুন্দরটিকে সাইডে বসিয়ে নেবেন। বসানোর পর আবার তালা আইকনে চলে যাবেন, তালা লাগিয়ে নেবেন। তারপরে আবার আপনারা ফর্ম গ্যালারিতে চলে যাবেন, আপনার সুন্দর একটি ফটো দিয়ে দিবেন। ধরেন অনেকের আছে ইউটিউব ব্যানার, অনেক কিছু আছে, গোল চিহ্ন টিপ দিয়ে দিবেন, এটাকে ছোটো করে গোল করে নেবেন ছবিটাকে, টিক চিহ্ন ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সুন্দরটিকে বসিয়ে নেবেন। বসানোর পর আমরা চলে যাব স্টক, আবার চলে যাব স্টকে, নিচের দিকে চলে যাব। এই তো করে চিহ্নটা দিয়ে দিচ্ছি, একটি কালার দিয়ে দিবেন, যোগ দিলে যুগে বাড়বে, নিচে দিয়ে কমবে, আপনার টিক চিহ্ন টিপ দিয়ে দিবেন। তারপর আবার তালা অপশনে যাবেন, তালা লাগিয়ে নেবেন। আপনার দেবেন ফর্ম প্লাস আইকনে টিপ দিয়ে নিউ ট্যাক্স কলের মতন দেখা যায়, এইটা ক্লিক করবেন। তারপর আপনার নামটি দিয়ে দিবেন, আপনার চ্যানেলের নামটি, যে নাম দিয়ে খুলছেন নামটি দিয়ে ওকে করে দিবেন। ওকে করার পরে আমরা সাইজ একটা অপশন আছে, সাইজ অপশনে চলে যাব। সাইজ, এই তো সাইজ অপশন চলে গেলাম। আমি একটু বাড়িয়ে নেব, কমিয়ে নেব, একদম সুন্দর টিকে জায়গায় বসিয়ে নেব। টিক চিহ্ন দিয়ে দিব। 42 আমার এনাফ। আবার চলে যাব কালার অপশন, না স্টাইল, এটা বড় বি এ অপশন দিয়ে দিব। ফোন অপশন গিয়ে আমরা অনেক ধরনের স্টাইল আছে দিয়ে দিবেন। কালার অপশন টিক চিহ্ন দিয়ে দিবেন, যে কোনো একটা কালার পছন্দ করে টিক চিহ্ন দিয়ে দিবেন, আপনার মতামত কালার পছন্দ করে। লাল কালারটা দিয়ে দিব। তারপরে আমরা একটু বাড়িয়ে নেব, কমে নেব। আবার এই অপশন চলে আসলাম, তালা লাগিয়ে নেব। তালা লাগানোর পর আবার চলে যাব। ধরুন আপনার নাম আছে, অনেকে নাম দেয়, অনেকে অনেক কিছু দেয়, হ্যাঁ আমার নাম দিয়ে দিব আমি এমডি শরীফুদ্দিন, সুন্দরটিকে দিয়ে দিব। ডান ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আবার সাইজ অপশনে চলে যাব, না কালারের, সরি কালারের অপশন চলে যাব।
স্টাইল অপশন চলে গিয়ে বিয়ে দিবেন। ফোন আপনারা অনেক ধরনের স্টাইল পাওয়া যাবেন এর ভিতরে। আমি ওকে দিয়ে দিব আমার মতামত একটি পছন্দ করে। আবার তালা লাগিয়ে নেবেন। আবার আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন, আপনারা ফর্ম গ্যালারিতে চলে যাবেন। ইউটিউব থাম্বনেল অনেকগুলো আছে, এইগুলা ইমেজ দিয়ে দিব আমি ওয়েবসাইটে লিঙ্কের নিচে পাইবেন। সুন্দরটিকে বসিয়ে নেবেন টিক চিহ্ন দিয়ে। আমি যেভাবে বসাতেছি আপনারা সেম টু সেম এভাবে বসাবেন। এটারও একটা কালার আছে, আপনারা কালার অপশন চলে যাবেন। আমি সব সুন্দর দিকে ডিটেল বা ডিটেল দিয়ে দিতেছি, এটা তালা লাগিয়ে নেবেন, একদম ঠিক চিহ্ন দিয়ে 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 দিতেছি, আপনারা বুঝতে জানে ভালো হয়, একদম সোজা, আপনারা বুঝলে একদম সোজা। আপনারা আবার চলে যাবেন কালার অপশনে, হ্যাঁ ঠিক চিহ্ন দিয়ে দিবেন। আমরা আবার তালা লাগিয়ে নেব, তালা লাগিয়ে নেব। আপনার ফর্ম গ্যালারিতে চলে যাব, যাওয়ার পর আমরা ফর্ম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর আমরা একটা সাবস্ক্রাইব একটা ইমেজ আসবো, আনলে ছোটো করে বসিয়ে নেব। আবার আমরা তালা অপশানে চলে যাব, তালা লাগিয়ে নেব। আমরা আবার চলে যাব ফর্ম গ্যালারিতে, অনেকটি ইউটিউব ইমেজ আসবো, ইউটিউব ইমেজ এনে বসিয়ে দেব। সুন্দর করে ঠিক চিহ্ন দিয়ে ছোটো করে বসিয়ে দিবেন, হ্যাঁ ওকে দিয়ে দিবেন। আপনার ইচ্ছে করলে আরও সাইডে জায়গা আছে না, ফলো বাটন এই অনেক ধরনের কিছু লিখতে পারেন, সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। ঠিক চিহ্ন দিয়ে দিবেন, তালা লাগিয়ে নেবেন। আবার ফর্ম গ্যালারিতে চলে যাবেন, একটা ইমেজ দিয়ে দিবেন, এই খাইলা ইমেজটি দিয়ে দিবেন। এটা সুন্দর টিকে টিক চিহ্ন দিয়ে দিবেন। আগে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আমি যেভাবে ছুটি করতেছি সেমভাবে ব্যানারটার সমান করে নেবেন। আপনারা আবার তালা অপশনে চলে যাবেন, তালা অপশনে গিয়ে তালা এই ইমেজটি তালা লাগিয়ে নেবেন। তারপর আপনারা নিচে যাবেন, ফার্স্ট টাইম যে ইমেজটি দিয়েছেন তা লকটি চুরিয়ে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর আপনারা ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি হয়ে গেছে। আপনারা মেমোরিতে যাবেন, এই কোনো আইকনে টিপ দিয়ে নিচে যাবেন, নিচে দিয়ে আপনারা সেভও টিপ দিয়ে দিবেন। সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা আজকের জন্য বিদায়। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।